নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিশাল বড় ঝড় শুরু হবে। ১৯টি বড় ঘটনা ঘটতে চলেছে আজ থেকে একেবারে ৭টি দিনের মধ্যে, 19 থেকে 25শে অক্টোবরের মধ্যে যেন পরিবর্তনের একাধিক সূত্রগুলো খুঁজে পাবেন। কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিরল রাজযোগ, যুক্ত রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হতে চলেছেন। আপনাদের ভাগ্যটা একেবারেই বদলে যেতে চলেছে। সময়টা একেবারে দুর্দান্ত কিংবা সময়টা একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। যে সকল বিষয় নিয়ে আপনি উদ্ভ্রান্তির মধ্যে ছিলেন, আপনি এবার আপনার দক্ষতাগুলো দেখানোর সুযোগ পাবেন। কারণ যুক্ত রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনি প্রভাবিত হবেন। জ্যোতিষশাস্ত্র মতে এই বিরল মহাজাগতিক রাজযোগকে অত্যন্ত প্রভাবশালী রাজযোগ বলা হয়ে থাকে। তো এই রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনি কিন্তু প্রভাবিত হতে চলেছেন এবং এক এক করে বিভিন্ন মাধ্যমে আপনি এগিয়ে যাবেন। কারণ আপনার রাশির প্রথম ঘরে এই যুক্ত রাজযোগের শুভ প্রভাব, যেটার কারণে আপনি কাজকর্মের ব্যাপারে নতুন নতুন উদ্যোগ নিতে পারবেন। যারা কাজকর্মের ব্যাপারে পিছিয়ে রয়েছিলেন কিংবা কোনো ধরনের কাজকর্ম করতে গিয়ে আপনারা বাধা অবস্থায় পৌঁছে যাচ্ছিলেন, এবার কিন্তু সমস্ত বাধাগুলোকে দূর করতে পারবেন। কিংবা যারা বেকার, বেরোজগার এই সকল বিষয় নিয়ে চিন্তায় রয়েছিলেন, কোনো মতে যেন কোনো কাজকর্মের খোঁজ খবরগুলো পাচ্ছিলেন না, দীর্ঘ সময় ধরে একটা মানসিক প্রেশার আপনার উপর চেপে রয়েছিল, এবার আপনি লক্ষ্য করতে পারবেন যে আজ থেকে একেবারে ৭টি দিনের মধ্যে 25শে অক্টোবরের মধ্যে আপনি সমস্ত রকম মানসিক প্রেশার, চিন্তা ভাবনা, ডিপ্রেশন সব কিছুকে দূর করে ফেলতে পারবেন। এবার একাধিক জায়গা থেকে ইনকামের পথগুলো তৈরি হবে। আপনি বিভিন্ন মাধ্যমে টাকা পয়সা উপার্জনের সুযোগ পাবেন। তার পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে কি যে আকস্মিক বেশ কিছু লাভ হতে পারে, যেটা আপনার ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো কোন কোন জায়গা থেকে সবথেকে বড়সড় লাভ হতে পারে কিংবা কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের পথগুলো খুঁজে পেতে পারেন, সমস্ত বিষয় নিয়ে একেবারে খুঁটিনাটি আলোচনা করব। তাই ভিডিওটি একেবারে আপনারা না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন কোন কোন কাজকর্ম থেকে উন্নতি হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনি প্রচুর উপার্জনের পথগুলো খুঁজে পেতে পারেন কিংবা ব্যবসাপাতি সংক্রান্ত লাভের রাস্তাগুলো পেতে পারেন। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল বাধা কিংবা সমস্যাগুলোকে একেবারেই নিমেষের মধ্যে আপনারা মিটিয়ে ফেলতে পারবেন।
তো দেখা যাচ্ছে যে আজ থেকে 7টি দিনের মধ্যে পরিবর্তনের একেবারে যেন সর্বোচ্চ শিখরে আপনারা পৌঁছতে চলেছেন। যাদের কাজকর্মের ব্যাপারে কোনো চিন্তা রয়েছিল, হয়তো আপনি কোনো বিশেষ করে কোনো গুরুত্বপূর্ণ প্রকল্প নিয়ে চিন্তায় ছিলেন, আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা আপনার বসের কাছ থেকে আপনি প্রেসারে ছিলেন, এবার সেই সকল প্রেসারগুলোকে দূর করতে পারবেন, কারণ আপনি খুব কঠিন কাজগুলোকে অতীব সহজ সরলভাবে করে ফেলতে পারবেন। আজ থেকে 7টি দিনের মধ্যে এই যুক্ত রাজযোগের শুভ প্রভাবের জেরে প্রভাবিত হতে চলেছেন। আপনাদের জীবনে একেবারে যেন উন্নতির পথগুলোকে বেছে নিতে চলেছেন। সুন্দর মুহূর্ত খুঁজে পাবেন, সুন্দর সুন্দর বিষয়ে আপনি কিন্তু অগ্রসর হতে পারবেন। আপনারা যে সকল চিন্তাভাবনা নিয়ে বসে রয়েছিলেন ইতিমধ্যে এবার সমস্ত চিন্তাভাবনার রদবদল ঘটতে চলেছে। আজ থেকে একেবারে 7টি দিনের মধ্যে 25শে অক্টোবরের মধ্যে কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকারা এবার কিন্তু নতুন নতুন সুযোগ পাবেন। তবে যত সুযোগের সদ্ব্যবহার করতে পারবেন, যত আপনি আপনার সুযোগগুলোকে কাজে লাগাতে পারবেন, তত কিন্তু উন্নতির পথগুলো আপনারা এক এক করেই খুঁজে পাবেন। বিশেষত এই সময় দেখা যাচ্ছে যে আপনাদের যে কোনো ধরনের মানসিক ডিপ্রেশন দূর হবে, তার পাশাপাশি আপনি বুদ্ধি দিয়ে লড়াই করতে পারবেন। আপনার বুদ্ধির জোরে প্রতিটি জায়গায় পদোন্নতি, বেতন বৃদ্ধির মতো সুযোগগুলো তৈরি হতে পারে। যারা সরকারি কিংবা বেসরকারি কোনো কাজকর্মের ক্ষেত্রে যুক্ত রয়েছেন, এবার আপনি আপনার প্রতিভা প্রদর্শন করতে পারবেন, উন্নতির পথগুলো খুঁজে পাবেন। পদোন্নতি, বেতন বৃদ্ধির মতো সুযোগগুলো তৈরি হতে পারে। আজ থেকে একেবারে 7টি দিনের মধ্যে আপনারা এই সময় আপনাদের ভিতরে যে দক্ষতা কিংবা ক্ষমতাগুলোকে লুকিয়ে রেখেছেন, সেই দক্ষতা কিংবা ক্ষমতাটা আপনি তুলে ধরতে পারবেন। তাই সময়টা একেবারে দুর্দান্ত, সময়টা একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আপনি এই সময় যুক্ত রাজযোগের শুভ প্রভাবের জেরে প্রভাবিত হতে চলেছেন। আপনাদের যে কোনো ধরনের শিল্পী জগতে পারদর্শিতা দেখানোর সুযোগগুলো আসতে পারে, কিংবা এই সময় আপনারা যে কোনো ধরনের অভিনয় জগতে দুর্দান্ত পারফরমেন্স দেখাতে পারবেন। যারা খেলোয়াড় রয়েছেন, খেলাধুলার ক্ষেত্রে আপনি কিন্তু পারফরমেন্সটাকে একেবারেই দুর্দান্তভাবে তুলে ধরতে সক্ষম হবেন। তাই আজ থেকে 7টি দিন গুরুত্বপূর্ণ কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য নিজেদেরকে তৈরি করুন। ইতিমধ্যে যদি আপনি কোনো আটকে থাকা কাজ নিয়ে প্রেসারে রয়েছেন কিংবা কোনো ধরনের কোনো একটা চিন্তা নিয়ে আপনি ইতিমধ্যে রয়েছেন, তো সেই চিন্তা হঠাৎ করেই দূর হবে। সেই চিন্তা কিন্তু আপনাদের মাথা থেকে এবার বেরিয়ে যেতে চলেছে। এবার আপনি লক্ষ্য করতে পারবেন যে আপনার উৎসাহটা আপনি খুঁজে পাবেন, আত্মবিশ্বাসের সঙ্গে লড়াই করার মতো ক্ষমতাগুলো কিন্তু আপনারা খুঁজে পেতে চলেছেন। যারা আস্থা বিশ্বাসকে হারিয়ে ফেলেছিলেন, পুনরায় কিন্তু সেই আস্থা বিশ্বাসগুলো ফিরে পাবেন, কিংবা যারা ভয়ের মধ্যে রয়েছিলেন, এবার কিন্তু সাহসিকতার মধ্য দিয়ে লড়াই করার মতো ক্ষমতাটা আপনারা খুঁজে পাবেন।
একেবারেই যেন সুন্দর মুহূর্ত, একেবারেই যেন সুন্দর সময় আপনাদের জন্য তৈরি হতে চলেছে। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সময়গুলোকে নষ্ট না করে আপনারা তৈরি হয়ে পড়ুন, দেখবেন সুযোগের সদ্ব্যবহারগুলো করে ফেলতে পারবেন। বিশেষ করে এই সময়ে টাকা পয়সা আনাগোনা থাকবে, কারণ এই যুক্ত রাজযোগের শুভ প্রভাবের জেরে আর্থিকভাবে কিন্তু সফল হতে পারবেন। যারা অভাব অনটন নিয়ে ভুগছিলেন, হয়তো টাকা পয়সার অভাব অনটনের কারণে আপনি সঠিক চিন্তাধারা নিতে পারছিলেন না কিংবা সঠিক প্রকল্পগুলোতে এগোতে পারছিলেন না, এবার কিন্তু অভাব অনটনগুলোকে দূর করতে পারবেন এবং সঠিক প্রকল্প নিয়ে আপনি কাজ করতে পারবেন কিংবা সঠিক চিন্তাধারা নিয়ে এগিয়ে চলার মতো বহু পথ আপনারা খুঁজে পাবেন। তাই সময়গুলো নষ্ট না করে আপনারা এই সময়ে টার্গেট মাফিক চলার চেষ্টা করুন। যত আপনি টার্গেটটাকে ঠিক রাখবেন তত কিন্তু আপনি আপনার লক্ষ্যমাত্রা পূরণ করতে পারবেন। অকস্মাৎ আর্থিক লাভ হতে পারে, অর্থাৎ হঠাৎ করে অর্থ লাভ, টাকা পয়সা প্রাপ্তি আপনার ভাগ্যের একেবারে বড়সড় বদলগুলো নিয়ে আসতে পারে, যেটার মাধ্যমে আপনি আপনার জীবনের টাকা পয়সার অভাব অনটনগুলোকে মেটাতে পারবেন। আপনি যে কোনো ধরনের যদি লোন ধারের মধ্যে জড়িয়ে রয়েছেন সেগুলোকে পরিশোধ করার মতো সুযোগগুলো খুঁজে পেয়ে যেতে পারবেন। তো আজ থেকে 7টি দিন খুব গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। বিদেশে বাইরে থেকে কিন্তু প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন। যারা বিদেশে বাইরে যেতে চাইছেন তারাও যেতে পারবেন। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে একেবারে যেন পরিবর্তনের সর্বোচ্চ শিখরে আপনারা এগোতে চলেছেন। নিশ্চিত আপনি এই সময়ে বদলটা খুঁজে পাবেন। আপনি এই সময় পদোন্নতি, বেতন বৃদ্ধির দ্বারা প্রচুর উপার্জনের সুযোগ খুঁজে পেতে পারেন। আপনারা যুক্তরাজযোগের এই শুভ প্রভাবের জেরে একেবারেই প্রভাবিত হতে চলেছেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের কোনো বিষয় নিয়ে মামলা মোকদ্দমার জালে ফেসে রয়েছিলেন, খরচপাতির দিকে লাগাম দিতে পারছিলেন না, কোনো সম্পত্তির ব্যাপারে জটিলতা লেগে রয়েছিল, এবার আপনি সমস্ত সম্পত্তি সম্পর্কিত যে কোনো জটিলতাগুলোকে দূর করতে পারবেন আর যে কোনো ধরনের সমস্যার সমাধানগুলো আপনারা খুঁজে পাবেন। সাধারণত এই সময় গুরুত্বপূর্ণ মামলা মোকদ্দমার জায়গা থেকে যেমন আপনি বেরিয়ে আসতে পারবেন, তেমন কিন্তু আপনি আপনার জীবনের পুনরায় শান্তিটা খুঁজে পেতে পারেন। সম্পত্তির কোনো ভাগ বাটোয়ারা নিয়ে যে চিন্তা ছিল সেগুলো মিটে যাবে এবং সম্পত্তি প্রাপ্তির সুযোগ তৈরি হবে। এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে আপনি কোনো সম্পত্তি কেনাকাটার ক্ষেত্রে কোনো আলোচনা কারোর সঙ্গে করতে পারেন কিংবা এই বিষয় নিয়ে কোনো ভাবনা চিন্তা থাকলে আপনারা সেই ভাবনা চিন্তায় সফল হতে পারবেন। সম্পর্কের মধ্যে যত আপনি জটিলতা দূর করার চেষ্টা করবেন, সম্পর্কের মধ্যে জটিলতাগুলোকে দূর করতে পারবেন। সম্পর্ক নিয়ে যারা উদ্বেগের মধ্যে রয়েছেন, সম্পর্ক নিয়ে যারা চিন্তার মধ্যে রয়েছেন, তারা কিন্তু সম্পর্ক সম্বন্ধীয় সমস্ত চিন্তাগুলোকে দূর করতে পারবেন। এবার আপনি লক্ষ্য করতে পারবেন যে আপনার বিবাহিত জীবনে যে সমস্যাগুলো লেগে রয়েছিল সেগুলোকে আপনি কিন্তু নিষ্পত্তি করতে পারবেন, আপনার জীবনসঙ্গীর সঙ্গে আলোচনার মাধ্যমে দূর করতে পারবেন। কোনো তৃতীয় ব্যক্তিদের দ্বারা যদি কোনো ঝামেলা লেগে রয়েছিল সেগুলোকেও আপনারা দূর করতে পারবেন। তবে মনটাকে শান্ত রাখুন, সর্বদা ধৈর্য ধরে চলা, অধৈর্য প্রবণতা থেকে দূরে থাকা, এটা কিন্তু আপনার জীবনে সমস্ত রকম সুখ শান্তিগুলো প্রদান করতে পারে। তাই বিশেষ সময় বলা যেতে পারে, একেবারেই গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনারা আজ থেকে 7টি দিনের মধ্যে একেবারেই যুক্ত রাজযোগের এই শুভ প্রভাবের জেরে প্রভাবিত হতে চলেছেন, কারণ আপনার রাশির প্রথম ঘরে এই বিরল রাজযোগের প্রভাব খুব গুরুত্বপূর্ণ, যেটার জন্যই কিন্তু আপনি প্রভাবশালী ফলগুলো পেতে চলেছেন, যেটার জন্যই কিন্তু আপনি উন্নতির পথগুলো খুঁজে পেতে চলেছেন। যারা ইতিমধ্যে কোনো ধরনের প্রেম সম্পর্কের বিষয়ে বিষণ্ণতা নিয়েছিলেন, এবার প্রেমের ব্যাপারে ভুল বোঝাবুঝিগুলো দূর হবে। আপনি প্রিয়জনদের সমর্থন পাবেন, যার কারণে প্রেম সম্পর্কের মধ্যে জটিলতাগুলোকে একেবারে দূর করে ফেলতে পারবেন। আজ থেকে 7টি দিনের মধ্যে, আজ থেকে 25শে অক্টোবরের মধ্যে যেমন বিবাহিত জীবনে বোঝাপড়া অনুকূল হবে, তেমন কিন্তু প্রেম জীবনে সমস্যার সমাধান তৈরি হবে। পারিবারিক বিষয়ে সম্পর্ক ভালো হবে। বাবা মায়ের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ থাকলে সেগুলো কিন্তু এবার দূর হতে চলেছে। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে বিশাল বড় ঝড় শুরু হবে। ১৯টি বড় ঘটনা ঘটতে চলেছে আপনাদের জীবনে আজ থেকে 7টি দিনের মধ্যে, 19 থেকে 25শে অক্টোবরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন, সকল বাধা কিংবা সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন আপনারা পারবেন। তো আজ থেকে 7